ইডলি ধোসা রুটি পরোটা সব কিছু ভুলে যাবেন একবার এই রেসিপিটা জেনে গেলে, যেটা তৈরি হবে মাত্র পাঁচ মিনিটে, তাও আবার দুটো উপকরণ দিয়ে। আর এটা খেতে এতই সুস্বাদু হয় যে শুধু শুধু খেতে পারবেন, যে কোনো তরকারির সাথে, এমনকি চায়ের সাথেও খেতে ভালো লাগবে। ভীষণই একটা স্বাস্থ্যকর রেসিপি, যেটা আপনারা breakfast, লাঞ্চ, ডিনার যে কোনো সময় খেতে পারবেন। চলুন দেখিনি ভীষণই কম সময়ে একদম কম উপকরণে বানানো এই স্বাস্থ্যকর রেসিপিটা। এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তবে আপনারা যে কোনো চালই কিন্তু নিতে পারেন। এই চালটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম সকালে করব বলে। তবে যে চালই নেন না কেন চালটা মিনিমাম তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবেন। চালটা এবার এখানে পেস্ট করে নেবো। আর টোটাল যে চালটা আমি দুভাগে পেস্ট করব। আর যে বাটি মেপে আমি চালটা নিয়েছিলাম ওই বাটির একের চার ভাগ অংশ এখানে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিলাম। তবে হাতের কাছে যদি ফ্রেশ নারকেল না থাকে তাহলে বাজার চলতি ডেসিকেটেড কোকোনাট পাউডার দিয়েও এটা করতে পারেন। সামান্য একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। আর পেস্টটা দেখুন খুব একটা কিন্তু মিহি হবে না, একটু চালে দানা দানা মতন থাকবে সেরকম কিন্তু হবে। শিলে বাটলে খুবই ভালো হয় এই পেস্টটা। তো আমি দুভাগে যে চালের পেস্টটা তৈরি করেছিলাম টোটাল আমার পেস্টটা করা হয়ে গেছে। এবার আমি এই চালের পেস্টটার সাথে আমি এখানে জল মেশাবো। আর এই ব্যাটারটা আগেই বলে দিই ভীষণই পাতলা ব্যাটার হবে। যেমন আমরা সরু চাকলি বা ময়দা দিয়ে রুটি পরোটা করার সময় ব্যাটার করি তার থেকে কিন্তু অনেকটাই পাতলা। তো আমি এখানে যে পরিমাণ চালের পেস্ট নিয়েছি তার তিন গুণ জলটা দিয়েছি। একটু জল কম বেশি কিন্তু হতে পারে। আর ব্যাটারের থিকনেসটা আপনারা দেখলে বুঝতেই পারবেন যে কতটা এটা পাতলা হয়েছে। ব্যাটার কিন্তু সম্পূর্ণ রেডি, আর এতে কোনো উপকরণ পড়বে না। এবার এটার সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেবো। তার জন্য দু চামচ সাদা তেল দিয়ে দিলাম, সঙ্গে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না এই চাটনিটা বানাতে, আপনারা দেখুন কয়েক সেকেন্ড জিরেটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে একটু আদা আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। এটা যদি নিরামিষ খেতে চান রসুনটা অবশ্যই বাদ দিতে পারেন, তাতেও কিন্তু টেস্ট ভালো আসবে। এবার আদা রসুন আর জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দুটো টমেটো আর একটা কাঁচা লঙ্কা। বেশি ঝাল হলে কিন্তু এই চাটনিটা খেতে ভালো লাগবে না, তাই আমি একটা লঙ্কাই দিয়েছি। এক মিনিট মতন একটু টমেটোটা নেড়ে চেড়ে নিয়ে এখানে একটু নুন দিয়ে দিলাম। আর টমেটোটা গলা পর্যন্ত কিন্তু ওয়েট করার দরকার নেই, আরও এক থেকে দেড় মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিলেই হবে। ততক্ষণে দেখবেন টমেটোটা একটু আধগলা আধগলা টাইপের হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটা একটু ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এটাই কিন্তু চাটনির উপকরণ, আর কিন্তু কিছু দেওয়ার দরকার নেই। তবে হাতের কাছে যদি থাকে এরকম ফ্রেশ নারকেল কোড়া দু চামচ মতন দিয়ে দিতে পারেন, এতে টেস্টটা প্রচণ্ড ভালো হয়। সঙ্গে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটাতে কিন্তু কোনোরকম জল পড়বে না, জল ছাড়াই এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে আমার চাটনিটা কিন্তু একদমই রেডি। এবার এই চাটনিটা আর একটু টেস্টি বানানোর জন্য আমি একটা এরকম তড়কা প্যানে দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি।
এই তেলের মধ্যে সামান্য একটু কালো সর্ষে, সামান্য একটু ছোলার ডাল আর একটা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। যদি আপনাদের হাতের কাছে কারি পাতা থাকে সেটাও দিতে পারেন, আরও টেস্ট হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে চাটনির মধ্যে ঢেলে দিলাম আর ফোড়নটা চাটনির সাথে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এই চাটনিটা দিয়ে কিন্তু আপনারা সুজির চিলা কিংবা ইডলি ধোসাও খেতে পারবেন, দারুণ হয় এই চাটনির টেস্টটা। অপরদিকে একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে একটু এরকম অয়েল ব্রাশ করে নিলাম। আর এই তেলটাও কিন্তু লাগবে না, একটা সুতির কাপড় বা একটা টাওয়েল দিয়ে ভালো করে এটা মুছে নিতে হবে। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা যতবারই আপনারা তৈরি করবেন এরকম ভালো করে নিচটা উপর উপরটা নিচ মিক্স করে নিতে হবে। ফ্রাইং প্যানটা খুব ভালো মতন গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এরকম এক থেকে দেড় হাতা মতন ব্যাটার দিয়ে দিতে হবে এবং তারপর এরকম একটু স্প্রেড করে দিতে হবে। যেহেতু ব্যাটারটা খুবই পাতলা, খুব ইজিলি কিন্তু এটা স্প্রেড হয়ে যাবে। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। তার মধ্যেই দেখবেন ওপরটা এরকম ড্রাই হয়ে গেছে আর সাইড থেকেও এরকম ছাড়তে শুরু করে দিয়েছে। অপর পিঠটা কিন্তু আর সেঁকতে বা ভাজতে হবে না। এবারে আমি এরকম ফোল্ড করে করে এটা তুলে নেব। একটা কিন্তু রেডি হয়ে গেল, তাও আবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে। আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই কিন্তু সহজ প্রক্রিয়া আর খুবই তাড়াতাড়িও হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন যখন ব্যাটারটা দেবেন, আর তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। প্রতিটা কিন্তু এইরকম রেডি হয়ে যাবে। আর একবার এই অয়েল ব্রাশ করার পর মুছে নেওয়ার পর আমি কিন্তু আর তেল ইউজ করিনি, বিনা তেলেই কিন্তু এগুলো রেডি হয়ে গেল। তো আজকের রেসিপির নাম হচ্ছে নীর ধোসা, যেটা দক্ষিণ ভারতে ভীষণই একটা পপুলার রেসিপি। আর এটা যেমন টেস্টি হয় তেমন কিন্তু হেলদিও হয়। কম সময়ে কম উপকরণে দারুণ একটা রেসিপি। আর এগুলো শুধু দেখতে এরকম লোভনীয় হয় না, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয় আর সঙ্গে এরকম নরম তুলতুলে হয়। আর এটা কিন্তু এরকম দুদিন পর্যন্ত এরকম নরম তুলতুলেই থাকবে। আর সঙ্গে যে চাটনিটা তৈরি করেছি সেটা দিয়ে এইগুলো খেতে কিন্তু এক কথায় দুর্দান্ত লাগে। আমার আজকের এই নীর ধোসার রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।